এদিকে নাটকিয়ভাবে মেক্সিকোকে হারিয়ে শেষ আটে জায়গা করে নেয় খুশির বন্যায় ভাসছে গতবারের রানার্স আপ নেদারল্যান্ডসের সমর্থকরা। খেলা শেষের পরও তারা নেচে গিয়ে দলের জয়ে আনন্দ প্রকাশ করে। অন্যদিকে মেক্সিকোর সমর্থকরা শোকে মুহ্যমান। ব্রাজিল থেকে আরো জানাচ্ছেন পরাগ আরমান।
দ্বিতীয় পর্বের ম্যাচে মেক্সিকোর বিপক্ষে ফেভারিট ছিল নেদারল্যান্ডসই, কিন্তু 2 বছর পর ফর্মে ফেরা দস সান্তোসের গোলে এগিয়ে যায় মেক্সিকানরা। তবে এই সাফল্য শেষ পর্যন্ত থাকেনি। 2-1 গোলের জয়ে কোয়ার্টার ফাইনালে কমলা রঙের জার্সিধারী নেদারল্যান্ডস। দলের জয়ে বেশ উৎফুল্ল ডাচ সমর্থকদের যেন খেলা শেষেও আশ্রয়ে ফেরার কোনো তাড়া নেই, এটিই যেন তাদের উল্লাসের সঠিক সময়। নাচ আর গান যেন থামেই না। স্টেডিয়ামে খেলা দেখা শেষে ফান ফেস্টে চলে আড্ডা আর নাচানাচি। সেই সাথে প্রিয় দলের জয়ে নিজেদের উচ্ছ্বাসের কথাও জানান নেদারল্যান্ডস সমর্থকরা।
We beat Mexico by 2-1. A perfect victory for us.
We are the best and we are so proud of the boys of Holland.
We go for the final and we come back to Sao Paulo and the final is here.
এদিকে জয়ের খুব কাছ থেকে প্রিয় দলের বিদায়ে হতাশাক্রান্ত মেক্সিকান সমর্থকরা। এই পরাজয়ে বেদনা ভর করলেও দলের প্রতি ভালোবাসা মোটেই কমেনি মেক্সিকানদের।
The last 5 or 6 minutes, we were not concentrated, and we lost.
এই ম্যাচ জেতায় আগামী 5 জুলাই নেদারল্যান্ডস কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে কোস্টারিকার।
প্রথমে পিছিয়ে থেকেও মেক্সিকোকে 2-1 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনাল এখন নেদারল্যান্ডস। এতে সবুজের উল্লাসের জায়গায় এখন কমলা লেবুর বিজয় উৎসব। পরাগ আরমান, ATN Bangla, Brazil.